আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কত সহজে এবং কিভাবে এই সিঁড়িগুলো শাটারিং থেকে শুরু করে rod বাইন্ডিং করা হয়। তো প্রথমে যে কাজটা করতে হবে, এই সিঁড়ির জন্য কিন্তু দুইভাবে এই সিঁড়িটা শুরু হয়ে থাকে। অনেকে যখন কাজটা শুরু করেন গ্রাউন্ড ফ্লোর থেকে, তখন গেট বিম থেকে mainrod এবং যে এক্সট্রা বারগুলো থাকে সেই বারগুলো কিন্তু গেট বিম থেকে উপরে ওঠে। আর যদি আপনারা এটাকে যদি ফ্লোর থেকে আরেক ফ্লোর সিঁড়িটা করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ফ্লোরের যে স্ল্যাব আছে এই স্ল্যাব থেকে রডগুলোকে আপনারা স্থাপন করতে হবে এই রডগুলোকে। আর এই রডগুলো দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে mainrod এবং মেইন রডের সাথে হচ্ছে আপনার binder rod, আর একটা হচ্ছে এক্সট্রা বার। এই বারগুলো এল ভাগ ফোর দূরত্ব পর্যন্ত দেওয়া হয়ে থাকে। আর এরপরে আর একটা বিষয় থাকে, অনেক সময় কনসিল বিম থাকে, যদি সেখানে টাই বিম না থাকে তাহলে কিন্তু কনসিল বিম দিতে হবে। আর কনসিল বিম যদি আপনাদের ডিজাইনে যেভাবে থাকবে সেভাবে দিতে হবে। অনেক সময় চারটা নিচে চারটে উপরে চারটে আটটা থাকে, অথবা অনেক সময় নিচে তিনটা উপরে তিনটা ছয়টা থাকে। তো এই কনসিল বিমটা আবার ষোলো মিলি হতে হতে পারে, আবার বারো মিলিও হতে পারে। তো আপনাদের ডিজাইনে যা আছে আপনারা সেইভাবে দিবেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, প্রথমেই আপনাদের বুঝতে হবে যে রডটা মেন হিসাবে নিচে থাকবে সেটা হচ্ছে সোজা rod, অর্থাৎ সিঁড়ি বরাবর যেই রডটা গেছে এইখানে কিন্তু এই রডটাই হচ্ছে মেন, আর এই রডটা প্রথমে বসবে, এর উপরে binder রডগুলো বসবে। সেই binder রডগুলো ছয় ইঞ্চি হতে পারে, সাত ইঞ্চিও হতে পারে, এটা design অনুসারে। এবং এরপরে binder rod এবং যখন আপনারা mainrod সাজালেন তখন কিন্তু উপরের লেয়ারে যে রডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সট্রা, আর হচ্ছে এক্সট্রা বা ফোর দূরত্ব পর্যন্ত দেওয়া আছে। আর এটারও ডিটেকশন এবং আপনাদের ডিজাইনে যা যেভাবে দেওয়া থাকে সেভাবে আপনাদের করতে হবে। আর এই সিঁড়িগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, ছয় ইঞ্চি, চার ইঞ্চি বা সাত ইঞ্চি পরপর এই বাইন্ডারগুলো বসানো থাকে। এবং উপরে যে দেখতেছেন এই হচ্ছে সিঁড়ির একটা এক ধাপ এবং পরের ধাপ, অর্থাৎ একদিকে থেকে যে মেইন রোডগুলো আসলো এবং এই দিক থেকে মেইন রোডগুলো চলে গেল। এই দিক থেকে মেইন রোডগুলো যখন যাবে তখন খেয়াল রাখতে হবে যে আপনাদের নিচের রডটা উপর দিকে যাবে, উপরের রডটা নিচে আসবে। তার মানে এখানে দেখতেছেন যে নিচের রডটা নিচ থেকে যেটা ফ্লোর থেকে ল্যান্ডিংয়ে আসলো সেটা কিন্তু নিচ দিয়ে এসে উপরে চলে গেল, এবং নিচ দিয়ে আর একটা rod চলে গেল, সেটাকে আপনার যে এক্সট্রা বারগুলো সেই বারগুলো কিন্তু এখানে চলে আসলো। এবং উভয়েই উভয় নেটেই আপনাকে binder rod দিতে হবে। mainrod হিসাবে বারো মিলি সচরাচর ব্যবহার করা হয় সিঁড়িতে, এবং যে binder গুলো অর্থাৎ এই শর্ট rod যেটা দেখতেছেন, এই শর্ট রডটা এখানে কিন্তু binder হিসেবে ব্যবহৃত হয়। আর এই শর্ট রডটা হচ্ছে দশ মিলির হয়। তাহলে বারো মিলি এবং দশ মিলি সমন্বয়ে কিন্তু একটা সিঁড়ি গঠন করা হয় বা সিঁড়ি তৈরি করা হয়, অবশ্যই খেয়াল রাখবেন। আর এর ধাপগুলো অর্থাৎ রাইজ এবং যে ট্রেড, রাইজ রাইজারগুলো হচ্ছে ছয় ইঞ্চি এবং ট্রেডগুলো হচ্ছে দশ ইঞ্চি। ট্রেড হচ্ছে কোনটা? যার উপরে মানুষ পা দিয়ে উপরে ওঠে বা নিচে নামে সেটি হচ্ছে ট্রেড, অর্থাৎ যেটা পা দানি বা নিচে পা থাকে সেটি হচ্ছে ট্রেড, এবং খাড়া পাশটা হচ্ছে রাইজার বা রাইজ। এই হাইট ছয় ইঞ্চি সাধারণত, এবং যে ট্রেড এটা হচ্ছে দশ ইঞ্চি হয়ে থাকে এটা সাধারণত। তারপর আপনাদের হিসাব করে এই কাজটা করতে হবে। অনেক সময় এই রাইজারগুলো সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হয়ে থাকে এবং সচরাচর ছয় ইঞ্চি হয়। তো আপনাদের যেভাবে আপনারা design করবেন সেই অনুযায়ী আপনাদের হিসাব মিলেই তারপরে আপনাদের যে ল্যান্ডিংয়ের নিচে গাঁথুনি যদি থাকে সেই গাঁথুনিটা সেইভাবে কিন্তু করতে হবে, যাতে করে পরবর্তী ভাঙতে না হয় বা এটা ক্ষতিগ্রস্ত না হয়। এই।